সাত দিনের মধ্যে এই হামলায় যারা জড়িত তাদেরকে চিহ্নিত প্রশাসনকে প্রশাসককে ভাবে বলতে চাই একজনেরও চাকরি থাকবে না চাকরি থাকবে না কারণ যদি এই হামলাকারীদেরকে হত্যাকারীদেরকে যদি গোপালগঞ্জের মাটি থেকে গ্রেপ্তার করে কারাগারে না ভরতে পারেন পরিষ্কার কথা যেখানে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে প্রাণ রক্ষা করার জন্য পালিয়েছে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো এইখানে চামচিকা যারা আছে সমর্থক সাঙ্গ পাঙ্গ তারা লাফালাফি করতেছে গোপালগঞ্জ থেকে আর বাংলাদেশের কোথাও কিন্তু পাচ্ছে না সামরিক বাহিনী ওখান থেকে মার খেয়েছে এটা সামরিক বাহিনীর জন্য লজ্জা আমাদের জন্য লজ্জা স্বেচ্ছাসেবক দলের নেতা মারা গিয়েছে হত্যা করেছে গোপালগঞ্জ এই যে অবস্থার মধ্যে চিন্তা করা যায় বাংলাদেশে যেখানে শেখ হাসিনার দেশ থেকে পালিয়েছে প্রাণ রক্ষা করার জন্য পালিয়েছে ওখানে থাকলে তো মানুষ পিছিয়ে ফেলতো রাস্তায় যদি আমরা সেটা চাইতাম না যে বাংলাদেশে একটা ইতিহাস রচিত হতো যে জনগণ প্রধানমন্ত্রীকে পিছিয়ে ফেলছে এইটা আমরা চাই না চাইতাম না কিন্তু বাস্তবতা ওইটাই হতো যদি দেশে থাকতো তো শেখ হাসিনা চলে গেছে সমস্ত বড় বড় নেতারা পলাতক ছাগলের তিন নম্বর বাচ্চার মতো এইখানে চামচিকা যারা আছে সমর্থক পাঙ্গ তারা লাফালাফি করতেছে গোপালগঞ্জে থেকে আর বাংলাদেশের কোথাও কিন্তু পারছে না গোপালগঞ্জে যারা আছেন আপনাদের কি শক্তি সামর্থ্য নাই সারা বাংলাদেশ থেকে আমরা ধরতে পারলে আপনারা কেন পারছেন না এবং ওখানকার প্রশাসন কি করছে প্রশাসনের কারা আছে সামরিক বাহিনী ওখান থেকে মার খেয়েছে এটা সামরিক বাহিনীর জন্য লজ্জা আমাদের জন্য লজ্জা জার্মিন আর্মির লোক ওখান থেকে পিটিয়ে ভাগিয়েছে এই সামরিক বাহিনী তো আমরা চাই সামরিক বাহিনীর যে এই আন্দোলন সংগ্রামে ভূমিকা নিঃসন্দেহে সেটি প্রশংসনীয় ভূমিকা সেনা প্রধান অনেকে অনেক কথা বলেছেন যে ধরেন তিনি প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় মুক্ত কিন্তু তিনি যে ভূমিকাটা নিয়েছেন সেটা কিন্তু অত্যন্ত প্রশংসনীয় ইতিবাচক ভূমিকা ছাত্র জনতার সেন্টিমেন্ট স্পিডকে ধারণ করে তিনি এই চাষিবাদ পত্রের জন্য শেখ হাসিনাকে বিদায় দেওয়ার জন্যই কাজ করেছে সামরিক বাহিনী যদি বন্দুক নিয়ে দাঁড়িয়ে যেত তাহলে আমরাও এই পুলিশ টুলিশের মতো রাস্তা একটু নাইবা দেখি হয়তো পারত পুলিশ পুলিশ সব ফেল করছে সামরিক বাহিনীও শেখ হাসিনাকে রক্ষা করতে পারত কিন্তু যদি সামরিক বাহিনী এই সিদ্ধান্ত নিত তাহলে আরো ব্লাড শেড হতো আরো প্রাণহানি হতো বাংলাদেশে একটা গৃহযুদ্ধ হয়ে যেত কাজে সেই সামরিক বাহিনী যে সিদ্ধান্ত সিদ্ধান্তটা নিতে অবশ্যই তার লিডার হিসেবে সেনা প্রধানের কৃতিত্ব তাকে আমরা ধন্যবাদ জানাই একই সাথে আবার বলবো গোপালগঞ্জে যেই ঘটনা ঘটেছে আপনাদের সত্য ব্যবস্থা নেওয়া উচিত ছিল কারা সেনাবাহিনীর গাড়িতে এই আক্রমণ করেছে সেনা অফিসারদেরকে হামলা করেছে সেইটা চিহ্নিত করে তাদেরকে বিচারের মুখোমুখি করা দরকার ছিল স্বেচ্ছাসেবক দলের নেতা মারা গিয়েছে হত্যা করেছে সেখানে ওদের আপনারা যারা ভুক্তভোগী তাদের সাথে খোঁজ নিলে যেটা আমরা জেনেছি প্রথমে তারা যাচ্ছিল প্রথমে হালকা বাধা এসেছিল সেটা যারা যাচ্ছিল তারা ডিফেন্স করেছে মানে তারা তাদেরকে ধাওয়া দিয়ে চলে গেছে পরে তারা সংগঠিত হয়ে এই হামলা করে মহিলাদের শিশুসহ তাদেরকে হামলা করছে লাঞ্ছিত করেছে এবং এই ভাবে একটা মানুষ হত্যা করলো দুইজন কি আগামী সাত দিনের মধ্যে এই হামলায় যারা জড়িত গোপালগঞ্জে মাটির লিচ প্রয়োজন অভিযান চালিয়ে তাদেরকে চিহ্নিত করা হবে প্রশাসনকে পরিষ্কারভাবে বলতেছে না যদি এই হামলাকারীদেরকে হত্যাকারীদেরকে যদি গোপালগঞ্জের মাটি থেকে গ্রেফতার করে কারাগারে না পড়তে পারেন পরিষ্কার কথা একই সাথে আইটি কথা বলে শেষ করব যে বেকারত্ব নিয়ে আমাদের অনেক আলাপ আলোচনা হচ্ছে অনেক লেখালেখি হচ্ছে আমাদের দেশের তরুণদের বড় একটা অংশ এমনকি শিক্ষিতদেরও বড় একটা অংশ বেকার জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু আগে যে রিপোর্ট প্রকাশ হলো 66 শতাংশ বেকার এবং এই যে বাস্তবতা হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাইরেও যখন আমরা পথে রাত করতে পারি যে নূর ভাই আমাদের এই কথা বললো জাতীয় বিশ্ববিদ্যালয় সহ দেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানের বেকার উৎপাদনের কারখানা এবং এই দোষকার ছাত্র এই দোষকার কেরানির এই দোষকার শিক্ষকের এই যে পলিসি নিয়ে বাংলাদেশে এখন যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডস চলছে কর্মক্ষম তরুণদের সংখ্যা বৃদ্ধি এইটাকে যদি আমরা কাজে লাগাতে পারি ভবিষ্যৎ বাংলাদেশ বিপদের মুখে পড়বে কর্মক্ষমতা জনগোষ্ঠীর কর্মক্ষমতা সবসময় থাকবে না আমরা যেটা দাবি শিক্ষা প্রতিষ্ঠা লিখিত আমরা প্রস্তাবনা দেব শিক্ষা নতুন করে সময়ের আলোকে প্রণয়ন করা এবং সেখানে কর্মমুখী শিক্ষা এবং বাস্তবমুখী শিক্ষাকে প্রাধান্য দেওয়া গার্মেন্টস এর সিও আমাদের দেশে নেপাল থেকে নিয়োগ করা হয় ভুটান থেকে ইন্ডিয়া থেকে কর্পোরেট ঘরের বিস্কিট কোম্পানি